আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
জি, আপনার ফোন।
সম্মানিত ওস্তাদজি, আমি মহারাষ্ট্রের পুনে থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
তো ওস্তাদজি, আমার প্রশ্নটা হচ্ছে, আমরা বেদাতি সমাজে থাকি, তো সেখানে যখন আমরা Salafi মানহাজের দাওয়াত দিই, তো বেদাতিরা আমাদের একটা অভিযোগ তোলে যে সালাফিরা মানে আগে ছিল না, এদের উৎপত্তি হয়েছে আপনার 100 থেকে 150 বছর আগে, ঠিক আছে?
হুম
এরকম নানা তোকমা আমাদের উপর লাগায় তারা।
হুম
তো সেক্ষেত্রে আমরা তাদের জবাবটা কি দেবো?
হুম। ওরা হানাফি না শাফি? ওরা হানাফি না শাফি?
ওরা হানাফি দেওবন্দি শাইখ, ওরা হানাফি দেওবন্দি। তো সেক্ষেত্রে তা
ওদেরকে বলেন তোমরা যে দেওবন্দি, তো দেওবন্দিটা কত সালে কায়েম হয়েছে? তার আগে দেওবন্দি ছিল না তার মানে। আচ্ছা, তারপরে আবু হানিফার বাপ কি ছিল? আবু হানিফার জন্ম 80 সালে আর মারা গেলেন 150-এ। তো আবু হানিফার বাপ হ্যাঁ কি ছিল? সে হানাফি ছিল? মানে ছেলের আগে থেকে হানাফি? হ্যাঁ, আবু হানিফা জন্মের আগে থেকে নাকি? সে কি ছিল? নিশ্চয় সে Salafi ছিল। তো আগে আগে Salafi না আগে হানাফি, শাফি, মালিক, হাম্বলি? কথা বোঝা গেছে? তাহলে চুপ হয়ে যাবে। কিছু জানে না জাহেল গুলো, তারা তাদের মযহাবের ইতিহাস জানেন।
আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আমার প্রশ্ন হচ্ছে, আমি বাংলাদেশ থেকে।
কোথা থেকে?
জি, বাংলাদেশ থেকে।
জি,
আমি জায়গার নাম মেনশন করতে চাচ্ছি না।
কোনো অসুবিধা নেই, দেশ বললেই হলো। চল বলেন।
মানে আমাদের এলাকায় কিছু মহিলাদের হালাকা হয় এখানে, মানে
হালাকা মানে এ ফাজাইল আমল হালাকা মাস্তুরাত কি জামাত ইসলাম?
না না না, সহি হালাকাই।
হ্যাঁ,
Salafi, সালাফ মানে আপনাকে অনুশীলন করেন, আপনার কথা সবাই শোনেন, আলহামদুলিল্লাহ।
Salafi আমার কথা শোনা যায় না, কিন্তু Salafi ওলামাদের হইতে হবে। যদি জামাত ইসলামের হালাকা হয় যায়,
মানে এখানে মানে খাবারের ব্যাপারটা নিয়ে একটু। জি
দুটোই প্রান্তিক। বলেন। হ্যাঁ, তো হালাকা হয়, হালাকা কি বলেন প্রশ্ন?
জি, মানে প্রশ্নটা হচ্ছে, এখানে এই যে খাবার দাবারের কিছু আয়োজন করা হয়, এটা নিয়ে কারো দ্বিমত থাকে, কেউ মানে সায় দেয়, কেউ সায় দেয় না, কেউ করতে চায়, কেউ করতে চায় না। তো এটা নিয়ে কিছুদিন ধরে একটা ফিতনা সৃষ্টি হইতেছে। তো এটা কি কতটুকু জায়েজ, এটা কি করতেই হবে? যে কেউ বাসায় নিতে চাইতে কিন্তু দিতেছে, মানে নিতে চাচ্ছে না, তারপরেও দিচ্ছে, যে না, আপনার বাসায় বসান, তারপরেও মানে ইয়া হইতেছে না।
ও,
তো যে যার বাসায় দিচ্ছে সে যদি মন থেকে না করে।
খাওয়া দাওয়া, প্রশ্ন হচ্ছে খাওয়া দাওয়া, আমার কথাটা বোঝে, খাওয়া দাওয়া যে
ওস্তাদ জি, আপনার একটু নেটওয়ার্ক মনে হয় প্রবলেম হচ্ছে।
সেখানে কি চাঁদা করা আমার এখানে?
জি, আপনার কথাগুলো একটু ভেঙে ভেঙে আসতেছে আর কি, যে কারণে হয়তো বোন শুনছেন না। তো বোন আপনাকে সে প্রশ্ন করছেন, তো আপনি যদি শুনতে পান উত্তর দিন ইনশাআল্লাহ।
এখন কি শুনছেন যে
জি ইনশাল্লাহ আমি এখন।
আপনার যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে সেটাতে সবাইকে অংশ নিতে বাধ্য করা হচ্ছে,
হ্যাঁ, জি জি জি।
মানে এর চাঁদা দিয়ে?
মানে মানে কি মানে যার মানে ধরেন আমাকে বলছে যে আপনি আপনার বাসায় বসান, কিন্তু আমি আমার আর্থিক অবস্থা জানাচ্ছি যে না, আমার আর্থিক অবস্থা খারাপ, আমি এখন বসাতে চাচ্ছি না, তারপরে বলতেছে না বসান। তখন দেখা যায় আমি আমার নিজের ইচ্ছার বিরুদ্ধেই তখন আমি বসালাম, কিন্তু এতে কি আমার কোন গুনাহ হবে কিনা যে আমার ইচ্ছার বিরুদ্ধে ওনার কথা শুনে আমি আমার বাসায় হালাকা আনলাম, যে উনি আর্থিক অবস্থা।
হুম। না, হালাকা হালাকা বসালে তাহলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবেন না। খাওয়া দাওয়া দিতে হবে কেন আপনাকে? আপনার বাসায় হালাকা বসালে এটা ঠিক নয়। খাওয়া দাওয়া ছাড়া বসবে, আর না হয় নিজে নিজের খাওয়া দাওয়া নিয়ে আসবে, নিজে নিজে সবাই অংশ নেবে। সবাই যদি
হ্যাঁ, ব্যবস্থা না করলে তখন দেখা যায় ওনারা মন খারাপ করে বা একটা পেতনা সৃষ্টি হয়।
না না, তাহলে এরকম এরকম ব্যবস্থাপনা জায়েজ নয়, কারো উপরে চাপিয়ে দিয়ে।
আবার।
লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, আল্লাহ বলছেন হে ইমানদারগণ, তোমরা একে অপরের ধন সম্পদ অন্যায়ভাবে অবৈধভাবে ভক্ষণ করবে না। এটা মানুষের জন্য কষ্ট হচ্ছে, অপারগ সে, আর্থিক সচ্ছলতা নেই, অথবা সে খাওয়াতে চায় না, জবরদস্তি তার বাড়ি গিয়ে খাবো, তোমার বাড়িতে হালাকা করবো, তোমার হোটেলে খাবো, এটা জায়েজ নাই। এটা Salafi দাওয়াত কিসের Salafi দাওয়াত হইলো? শুধু কথাগুলি সালাফিদের আলোচনা করবেন আর আখলাখ চরিত্র হবে, হারাম পাবেন, ওটাই জায়েজ নয়। কারো সন্তুষ্টির বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে কেউ যদি না খাওয়ায় তাহলে তার খাবার জায়েজ নয়। কারো ফ্রিজ থেকে একটা ডিম বের করে খাওয়া জায়েজ নয়, ছোট একটা পেঁয়াজ নেওয়া জায়েজ নয়, হ্যাঁ, কারো কিচেন থেকে কোনো কিছু জায়েজ নয়। জি, যতক্ষণ পর্যন্ত খুশি হয়ে না দেবে সে। জি, বারাকাল্লাহ ফিক।